বাহ, খুব সুন্দর সুন্দর পিঠে হয়েছে। এই হচ্ছে আমাদের পিঠের আজকের মকর সংক্রান্তির রাতের ডিনার।
রাতের ডিনার। ঠিক আছে, তুমি খাও, বেশি না।
এটা হচ্ছে, এটা মালপোয়া, এটা চুষি পিঠে,
এটা কি?
তো আর এটা হচ্ছে সিমুই। তো খাওয়া স্টার্ট করা যাক। আজকে এই দিয়েই রাতে ডিনার হচ্ছে। আহ, খুব সুন্দর হয়েছে,
মনে হচ্ছে কাঁচা কাঁচা হয়নি। আচ্ছা,
খুব সুন্দর রান্না করেছো তুমি। রান্না না, এটা রান্না না, পিঠে ভাজা হয়েছে। হ্যাঁ, পিঠে ভাজা হয়েছে।
চুপচাপ খাও না, এটা ওভার অ্যাক্টিং করো না, এগুলো আমার বিরক্তটা লাগে। যে মানে কাঁচা নাকি সে বলো তো, কাঁচা মনে হয় পুড়ে হয়ে গেছে। আরে খেয়ে আমাকে বলো হয়েছে কিনা, খেয়ে বলো।
তুমি খাও। হ্যাঁ হয়েছে।
Anonymous
ঝুট পাখি এও সেরকম, ওগুলো খাইয়ে দিচ্ছেও না, আপেলটা দাঁত দেবে না তোমাকে, ওটাও খাবে। কাঁচা। আর ভাত খাওয়া যাবে না।
আমার লক্ষ্মী মেয়ে, আমার খাইয়ে দিচ্ছে দেখো।
Bus is anonymous forest
না, বিরাট।
Territorial Commission Anonymous forest
হুম, আচ্ছা আমি তাহলে খাই। বাহ, পাটিসাপটাটাও খুব সুন্দর হয়েছে।
Das ist Amazon
হুম, খুব ভালো।
এসব খাওয়ার পরে কি মেডিসিন আছে বলো? এবার পিঠে খেয়ে সহ্য করা যাবে না, এখানে তো ভাত খাওয়া যাবে না আর এখানে এখন কিছু খেতে হবে না, হলে অবস্থা টাইট।
আচ্ছা, জল খেয়ে নেবে?
জল খেলে হয় না,
হুম, আগে খেয়ে নি, তারপর বলছি।
বড্ড ওভার অ্যাক্টিং করে।
এটা খুব ভালো বানিয়েছো। জল খাবে? আচ্ছা ঠিক আছে।
শান্ত বলো।
এসে বাবা একটু জল এনে দিবি? বোনকে জল দিবি? যেতে বাবা একটু জল এনে তো বোনকে।
এটা একটু তো খেয়েও দেখলে না কেমন হয়েছে।
ছিল এখানে নিয়ে।
ওইটা খাবো, খাবো তো, আসছি আস্তে আস্তে।
না বলছি এটা একটু খেয়েও দেখলে না কেমন হয়েছে। প্রচুর মিষ্টি হয়ে গেছে। তুমি এটা খেয়ে নাও, আমি খেতে পারছি না। বাবুল আছে, এত মিষ্টি,
মিষ্টিটা বেশি হয়ে গেছে।
এটাতে মিষ্টি অনেক কম। ওই চুষি পিঠা না কি বললে এটা, এটাতে মিষ্টি অনেক কম, কিন্তু এটা অনেক মিষ্টি।
হুম,
না খাও, তুমি মিষ্টি খেতে পারো, আমি আর খেতে পারছি না, পেট ভরে গেছে।
ওকে,
যা,
আচ্ছা ঠিক আছে।
আরো জল দেবো। হ্যাঁ, তুমি শুধু গ্লাস গ্লাস জল ফেলবে, আরো জল দেবো। হ্যাঁ, আনছি দাঁড়া।
যাই হোক, পিঠেগুলো খুব সুন্দর হয়েছে।
যাই হোক, আমি খুব কষ্ট করে পিঠেটা শেষ করে ফেলেছি। এবার তোমার পালা, তুমি খাও ভাই, সারা রাত ধরে খাও, আমার কোনো এ নেই। আমি খুব কষ্ট করে এটা শেষ করেছি, আমি আর পারছি না এখন, আমার পেট পুরো ঢাই হয়ে গেছে। তুমি খাও, আমি চলি।
দু পিস পিঠে নিয়েছি, খুব কষ্ট করে খেলাম। পায়েসটাও পুরোটা খেতে পারলাম না, ওকে দিয়ে দিয়েছি। চলো তুমি খাও, আমি যাই।
বাস, আমারও খাওয়া শেষ আজকের মতো এখানেই।
নেই, শেষ করো।
Polishing is the only method of cleaning phone.
পিঠে খুব বেশি।